এই মাত্র ঢুকছি, ঢুকা মাত্রই মানে ব্যাগটা ছিঁড়ে টাকা নিচে।
কিনতেছে আর এই আজকে কিনতেছে, যারা চিনছে এরা ঘুরে আই আবার কিনছে। এই যে যারা চিনছে এরা ঘুরে আই আবার কিনছে। লাগলে লইবেন খালি 200, পয়সা ছাড়াই আজকে লন। আজকে পয়সা ছাড়া খালি ঈদের আবার খালি টাকা তো লইবেন নগদ, নগদ টাকায় লন। হুদা 200, হুদা 200 ওয়ান পিস। যারা চিনবে হ্যাঁ আইয়া আইয়া আবার কিনবো না।
গাউছিয়া মার্কেট বাংলাদেশের অন্যতম প্রাণবন্ত ও জনবহুল মার্কেট। আপনি যদি পাইকারি কিংবা খুচরায় কম দামে কাপড় ক্রয় করতে চান তাহলে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়া মার্কেটটি আপনার জন্য সর্বোত্তম। ঢাকা জেলা ও নারায়ণগঞ্জ জেলায় যতগুলো পাইকারি মার্কেট রয়েছে তাদের মধ্যে গাউছিয়া নামটি অন্যতম। যারা অল্প পুঁজি কিংবা বেশি পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য জনপ্রিয় গাউছিয়া। কথায় আছে, দামে কম ও মানে ভালো পণ্যের জন্য সেরা gausia market.
পাঞ্জাবি পায়জামা সেট মাত্র 500 টাকা সেট, মাত্র 500, মাত্র সেট নিতে পারবেন 500 টাকায়।
300, 600 মাল 300, না 500 লন 300, 600 মাল 300, 600 মাল 300।
গাউছিয়া মার্কেট বাংলাদেশের কেন্দ্রস্থল অবস্থিত একটি জমজমাট ব্যবসা এলাকা। নারায়ণগঞ্জ জেলায় গাউছিয়া মার্কেটটি বছরের পর বছর ধরে সমগ্র দেশের বৃহত্তম কাপড়ের মার্কেট প্লেসে পরিণত হয়েছে। এটি সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন কর্মকাণ্ডে মুখরিত থাকে। ভুলতা গাউছিয়া মার্কেটে প্রায় 4000-এর অধিক পাইকারি ও খুচরা পোশাক সামগ্রীর দোকান রয়েছে। প্রতি সপ্তাহের শনিবার মার্কেটটি বন্ধ থাকে এবং মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে। হাটের দিন মার্কেটের উন্মুক্ত স্থানে অস্থায়ী কয়েকশো দোকান বসে, যেখানে 10 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যে বিভিন্ন জামা কাপড় ক্রয় করা যায়।
এই প্যান্ট 25 টাকা পাইকারি, 25 টাকা পিস। এই গেঞ্জি আছে ভালো কাপড়ের 30 টাকা, 30 টাকা পিস। এই যে এটা আছে পাইকারি 60 টাকা, 50 টাকা রাখা যাবে। এটা আছে 125 টাকা পাইকারি, 125 টাকা পাইকারি। আর এই যে প্যান আছে এক ডজন 130 টাকা, 140 টাকা এরকম, আর কি কম বাড়ে আর কি, 10 টাকা 5 টাকা কমে বাড়ে। এই যে এই মাল আছে, আরো টপস আছে, এই আছে, আর মাল আছে আর কি। আজকে অফ তো আনি নাই।
150 টাকা। আর এগুলো 100 টাকা, 100। আর এগুলো বেশি 60 টাকা, এটা 120 টাকা, হাফ প্যান্ট 30 টাকা। আরো কইতাম ওগুলো 10 টাকা করে, এটি 10 টাকা।
গাউছিয়া মার্কেটে তুলনামূলকভাবে মহিলা ক্রেতার সংখ্যা লক্ষণীয়। যে সকল মহিলারা গ্রামে ঘুরে ঘুরে কাপড় বিক্রি করেন তারা মূলত গাউছিয়া মার্কেট থেকেই কাপড় ক্রয় করে থাকেন। গাউছিয়া মার্কেটে ছোট বড় সকল বয়সী নারী পুরুষদের কাপড় পাওয়া যায়। ঐতিহাসিক, জনপ্রিয় ও সুপরিচিত গাউছিয়া মার্কেটটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা গাউছিয়া বাস স্ট্যান্ডে অবস্থিত।
মানে দা সিরা ফাড়া দা সব আনে আপনার 30 টাকা মালা শুনে নেবে, নিমু খান না নাহলে দিয়ে দেন।
না ভাই, এমনি আমি বাকিতে।
পানি পানি ঠান্ডা পানি বোতল জুস, পানি জুস।
মানি ব্যাগটা নিচে গা। এই মাত্র ঢুকছি, ঢুকা মাত্রই মানি ব্যাগটা ছিঁড়ে টাকা নিচে গা। টাকা আর মোবাইল নিচে গা। না, খুব বুঝতে পারিনি। 5000 আর টাচ মোবাইল নিচে, আলমারির চাবি আছে লগে, অনেক ভোটার আইডি কার্ড আছে।